হাই, আমি সাথী। আজ তোমাদের জন্য এনেছি সাবুদানা দিয়ে মোমো তৈরি করা। যেরকম নরম সেরকম সুন্দর খেতে, কোনো রকম স্টিম ছাড়াই। চলুন আমরা একবার সবাই মিলে করে দেখি। তো এটার জন্য আমরা নিয়ে নেব কুচনো টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম এবং কিছুটা কপি কুচোনো। এবার সাবুদানাটাকে প্যানে নিয়ে এবার এটাকে গরম করে নেব। হালকা একটু গরম করে নিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেবো। এবার আমরা নিয়ে নেব প্যানের মধ্যে কিছুটা তেল। এবার দিয়ে দেবো কুচোনো পেঁয়াজ এবং পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ রসুন, এটা কুচোনোও দিতে পারেন, আমি পেস্ট দিয়েছি, এবং হাফ চামচ পরিমাণ আদা দিয়ে এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কপি। তো কপিটাকে দিয়ে আমরা ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচোনো। ক্যাপসিকাম কুচোনোটাকে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো কুচি। তো টমেটো কুচিটা দেওয়ার পরে তারপরে এই সবজিগুলোকে আমরা একটু নেড়ে চেড়ে মোটামুটিভাবে ভেজে নেব। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মাংস। তো মাংসটা দিয়ে দেওয়ার পর মাংসটাকে আমরা ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো। তো এবার দিয়ে দেবো আমরা কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর আমাদের একটু চাট মশলা যদি আপনাদের থাকে দেবেন, না থাকলে না দেবেন। এবার যে যেরকম ঝাল খান সেরকম পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষে নেবেন। এটা ভেতরের পুর হওয়ার জন্য করা হচ্ছে। ভেতরের পুরের মধ্যে এবার দেখবেন এরকম ধারা তেলটা ছেড়ে এসেছে হালকা হালকা। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো একটা গোটা ডিম। এটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি দিচ্ছি কারণ এটা ভালো লাগবে খেতে আরেকটু। তো এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ নুন। নুনটা দিয়ে ওর সঙ্গে আমি এটাকে ভালো করে ভেজে নেব। তো আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। এর এর মধ্যে আমি দিয়ে দেবো এবার কুচোনো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ম্যাগি মশলা। এবার দিয়ে এটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ব্যাস আমাদের অলমোস্ট ভেতরের পুরটা রেডি হয়ে গেল। দেখে নিন এরকম দ্বারা স্ট্রাকচারটা দেখতে হবে। এবার আমরা নিয়ে নেব সাবুদানা। সাবুদানাগুলো মিক্সিনে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। গুঁড়িয়ে নেওয়ার পর এরকম চেলে নিয়েছি। চেলে নিলে এরকম ধারা দেখতে হবে।
এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। বাস এটুকুন উপকরণ। আর ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে এর মধ্যে পুরো ফুটন্ত এক কাপ গরম জল দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো। হ্যাঁ, এটা মাখবার সময় একটু টাইট হবে, তো এতে ভয় খাওয়ার কিছু নেই। ডোটা এরকম ধারে শক্ত করে মাখতে হবে। মেখে নিয়ে আমরা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট। এবার এটাকে ছোটো করে নেচি করে এবার ছোটো ছোটো করে আমরা এরকম বেলে নেবো। ছোটো ছোটো করে বেলে নেওয়ার পর এবার লেচিটাকে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পুর। পুরটা দেবো অল্প পরিমাণে। পুরটা দেওয়ার পর পুরটা ছোটো ছোটো করে দেবেন। দেওয়ার পর যারা একদমই কোনো ডিজাইন করতে পারেন না তারা এটা খুব সহজ উপায়েই করতে পারবেন। পেছনটা একটু মুড়ে নিয়ে ব্যাস এদিক থেকে একটু আর এদিক থেকে একটু নিয়ে চাপ দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে একটা নতুন ডিজাইন। যারা একদম কোনো রকম ডিজাইন করতে পারেন না তাদের জন্য এটা। তো এরকমভাবে এই পাশ থেকে একটু ও পাশ থেকে একটু নিয়ে আমরা মোমোটাকে করে নেবো। যদি একদমই না করেন, যেরকম পিঠে হয় সেরকম ধারা করে নিলেও হবে। চলুন এবার একটা প্যানেতে আমরা তেল নিয়ে নেব। তেল বলতে অল্প পরিমাণে নেবেন। নেওয়ার পর এটাকে লো ফ্লেমে রাখবেন। লো ফ্লেমে রেখে মোমোগুলো আমি এর উপরে দিয়ে দিয়েছি দু থেকে তিন সেকেন্ড। দিয়ে দেওয়ার পরে ফুটন্ত এক কাপ গরম জল আমরা এর মধ্যে দিয়ে দেবো। কোনো রকম স্টিম ছাড়াই, কোনো রকম কিছু ছাড়াই আমাদের মোমোগুলো খুব সুন্দর হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। ঢাকাটা খুলে দেখব পাঁচ মিনিট পর যে মোমোগুলো স্টিম হয়েছে কি না, তো সেদ্ধ হয়েছে কি না দেখে নিয়ে এবার যে যদি জলটা থাকে জলটা আমরা হাই ফ্লেমে দিয়ে মরিয়ে নেবো। মরিয়ে নেওয়ার পরে ব্যাস আমাদের রেডি টেস্টি টেস্টি মোমো। সবাই একবার খেয়ে দেখুন।